সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আপনাদের দেখাবো কিভাবে আমরা এই ষান্মাসিক মূল্যায়নের খাতা মূল্যায়ন করব, আসলে সঠিক নিয়মটা কি সেই জিনিসটাই দেখানোর চেষ্টা করব। এখন এই যে পরিশিষ্ট ৩, পরিশিষ্ট ৩-এর আলোকে আমরা খাতাটা দেখব। যেমন পরিশিষ্ট ৩-এ উল্লেখ করা আছে, যেমন আমি যে বিষয়টা দেখানোর চেষ্টা করছি সেটা হলো নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ে। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একের যে কয়ের কাজ, সেখানে বলা আছে যে আত্মপরিচয় নিজ ও সহপাঠীর পরিবারের সদস্যদের আত্মপরিচয় খাতায় যথাযথভাবে লিখেছে। এখন এই বিষয়টা আমরা তখন খাতা মূল্যায়ন করব। এই খাতায় আমরা দেখব যে আসলে আমাদের শিক্ষার্থী এই সঠিকভাবে খাতায় এই বিষয়গুলো লিখেছে কিনা। যেমন নিজ পরিবার, এখানে আমার পরিবারের সদস্যদের ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে আত্মপরিচয়। এখানে কিন্তু শিক্ষার্থী ভৌগোলিক, সামাজিক এবং আমরা অপর পৃষ্ঠায় দেখি, এখানে কিন্তু দেখুন যে তার সম্পূর্ণ বিষয় সে সুন্দর করে লিখেছে। সুতরাং এই যে গতানুগতিক ধারা অনুসারে সে যে লিখতে পেরেছে, সুতরাং এখানে আপনি যে কাজটা করবেন এই তিনের আলোকে, অর্থাৎ ছক এই যে তিনের আলোকে আমরা এখানে কিন্তু দেখুন দেওয়া আছে যে পারদর্শিতার মাত্রা, পারদর্শিতার মাত্রার এখানে যে প্রথমে ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনা নিয়ে নিজ ও সহপাঠীর পরিবারের সদস্যদের আত্মপরিচয় অনুসন্ধানের চেষ্টা করেছে। এটা যদি হয় সেই ক্ষেত্রে শিক্ষার্থী চেষ্টায় আছে, অর্থাৎ চেষ্টা মানেই কিন্তু আমরা বুঝতে পারবো সেটা চতুর্ভুজ। আর যখনই পারদর্শিতার মাত্রা অর্থাৎ আংশিক, সেটা হলো বৃত্ত, আর যখন সম্পূর্ণ হবে সেটা হলো ত্রিভুজ। এটা দেখে এখন একের ক কাজ আমরা শিক্ষার্থীরা যেহেতু দেখলাম খাতায় খুব সুন্দর করে করেছে, সুতরাং আমি এই শিক্ষার্থীকে তার যে একের ক কাজ, এই যে আমাদের একের ক কাজ, এই একের ক কাজে কিন্তু আমরা কি করব, তাকে যেহেতু কার্যকরী সুতরাং আমরা কার্যকরী দেব। এখন আমরা আসি যে তার দ্বিতীয় প্রশ্ন, অর্থাৎ একের খ কাজ, যেমন আচরণিক প্যাটার্ন, যে নিজ ও সহপাঠীর পরিবারের সদস্যদের আচরণিক প্যাটার্নের বৈচিত্র্য খাতায় লিখি। এখন এখানে শিক্ষার্থী দেখুন যে এখানে লিখেছে নিজ ও সহপাঠীর পরিবারের আচরণের বৈচিত্র্য, অর্থাৎ এই যে এখানে কিন্তু সে শিক্ষার্থী ধারাবাহিকভাবে তার পরিবার এবং তার বন্ধুর পরিবারের সম্পূর্ণ বিষয়গুলো সে গতানুগতিক ধারাবাহিকভাবে লেখার চেষ্টা করেছে, এমনকি খুবই সুন্দর করে সে কাজগুলো করেছে এবং সহপাঠীর আচরণিক প্যাটার্নটাও কিন্তু এখানে যে পরিবারের অর্থাৎ বন্ধুর সাথে সে আলোচনা করে সে বন্ধুর পরিবারের সকল তথ্য নিয়েছে এবং এখানে সে সুন্দর করে তার অর্থাৎ পরিবারের সদস্যদের আচরণিক প্যাটার্নগুলো এখানে তুলে ধরেছে। অর্থাৎ এই যে আমি এখানে যে বিষয়গুলো আছে এগুলো সুন্দর করে দেখার পরে গতানুগতিক দেখতে পেলাম যে আসলে এই আমার যে তিনের যে বলা আছে পরিশিষ্ট তিনে যে খতে যে বিষয়টা বলা আছে সম্পূর্ণ এই বিষয়টা আচরণিক প্যাটার্নের সাথে মিল আছে কিনা। সুতরাং এটা 9.5.9.2.2 এর যে ছক আমরা এখানে অর্থাৎ একের পরিশিষ্ট চারের একের যে খ কাজ আছে, খ কাজে আমরা দেখতে পেলাম শিক্ষার্থী কার্যকরী ভূমিকা পালন করেছে, অর্থাৎ চেষ্টা আংশিক কার্যকরী, অর্থাৎ সে যে মূল্যায়নটা লিখেছে অবশ্যই সেটা কার্যকরী, আমি সেটা এখানে কার্যকরী দিয়ে দিলাম। অনুরূপভাবে আমরা তিনের যে গ অর্থাৎ হলে একের গ পরিবারের নিজের অবস্থান ও ভূমিকা নির্ণয় করে খাতায় লেখা, এটা আমরা যখন মূল্যায়ন করবো শিক্ষার্থী এখানে দেখুন লিখেছে পরিবারে আমার অবস্থান ও ভূমিকা, যে আমার নাম অর্থাৎ তার নাম এবং সে কোন শ্রেণীতে পড়ে এবং কি কি করে সুন্দরভাবে ধারাবাহিকভাবে কিন্তু শিক্ষার্থী এখানে খাতায় লিখেছে। অর্থাৎ এভাবে আপনি মূল্যায়ন করার পর অর্থাৎ গ প্রশ্নটা যখন শেষ হয়ে গেল আমরা এখানে যে পরিশিষ্ট 4 অর্থাৎ পরিশিষ্ট চারে আমরা এই যে ছক যেটা আছে এই ছকটা আমরা কি করব, গটা কার্যকরী ভূমিকা পালন করেছি এটা আমরা টিকমার্ক করে দিলাম। এভাবে আমরা পরের পাতায় যেমন এখানে পরিশিষ্ট তিনের দুইয়ের অর্থাৎ দুইয়ের কাজে আমরা চলে আসছি, বৈজ্ঞানিক ধাপ অনুসরণ করে প্রশ্ন তৈরি করা। এখানে কিন্তু শিক্ষার্থী দেখুন পয়লা বৈশাখ সম্পর্কে খুব সুন্দর সুন্দর এখানে প্রশ্ন তৈরি করেছে এবং সেই অনুপাতে সে এখানেও কিন্তু প্রতিবেদন লেখার চেষ্টা করেছে বৈজ্ঞানিক ধাপ অনুসরণ করে। যেমন প্রথমে অনুসন্ধানের বিষয়, এরপরে তথ্য সংগ্রহের পদ্ধতি, তথ্য বিশ্লেষণ, ফলাফল, অর্থাৎ বৈজ্ঞানিক যে ধাপ আছে সেই ধাপ অনুসরণে সে প্রশ্নপত্র তৈরি সহ এবং আনুষঙ্গিক যে তথ্যগুলো পেয়েছে সেই তথ্যগুলো বিশ্লেষণপূর্বক প্রতিবেদন লেখার চেষ্টা করেছে। অর্থাৎ যে প্রতিবেদন লিখেছে সেটা আপনি মূল্যায়ন করবেন যে আসলে শিক্ষার্থী যে উত্তরটা লিখেছে সেটা কতটুকু কার্যকরী ভূমিকা, এটা নির্ণয় করার পর আপনি দুইয়ের যে ক অর্থাৎ গ আছে গয়ে টিকমার্ক করবেন। অনুরূপভাবে আমি এবার যে তিনের পরিশিষ্ট পরের যে অংশ আছে গয়ের এক, যে বৈজ্ঞানিক ধাপ অনুসন্ধান পূর্বক পয়লা বৈশাখ উদযাপনের ইতিহাস, বাংলা সামাজিক উপাদানের প্রভাব বিশ্লেষণ করে উদাহরণ সহকারে যুক্তি সহকারে খাতায় উপস্থাপন। ঠিক শিক্ষার্থী এটাও সুন্দর করে খাতায় উপস্থাপন করে থাকলে সেটা মূল্যায়ন করার পর আমরা পরিশিষ্ট চারে এই বিষয়টা কিন্তু মূল্যায়ন করব। পরিশেষে এখানে বলা আছে সতীর্থ মূল্যায়ন, যে শিক্ষার্থী আসলে সতীর্থ মূল্যায়ন করেছে কিনা, যেমন যে ছকটা প্রশ্নে দেওয়া ছিল সেই প্রশ্নের আলোকে দেখুন শিক্ষার্থী কিন্তু এখানে তার সতীর্থ মূল্যায়নের জন্য রুব্রিক্স তৈরি করে এখানে সে করেছে যে প্রত্যেকটা উত্তর তার বন্ধু যে খাতায় লিখেছিল সেই অনুপাতে সে কিন্তু এখানে টিকমার্ক করেছে। সুতরাং সে যথাযথ সতীর্থ মূল্যায়ন যেহেতু করেছে, সুতরাং আমরা এই সতীর্থ মূল্যায়নের আলোকে আমরা এখানে পরিশিষ্ট চারের যে ভূমিকা আছে পরিশিষ্ট চারের আমরা এই ভূমিকাটা দেখব যে এখানে চারের যে কাজ অর্থাৎ পরিশিষ্ট চারে আমরা সেখানেও কিন্তু কার্যকরী ভূমিকা রেখেছে, কার্যকরী ভূমিকাটা দিয়ে দেবো, অর্থাৎ সে কার্যকরী ভূমিকা রেখেছে। অনুভাবে সর্বশেষ যে আমাদের তিনের কাজটা যেমন এখানে দেওয়া ছিল যে এলাকার মানুষের জন্য নিঃস্বার্থভাবে একটি কাজের পরিকল্পনা খাতায় লিখেছে। এখন এই যে নিঃস্বার্থভাবে খাতায় লিখেছে, আমরা এই কাজটা দেখার পরে আমরা এটা মূল্যায়ন করব। যেমন এখানে শিক্ষার্থী কিন্তু যে চেতনায় দেশ ও মানুষ, এখানে সুন্দর করে এলাকার মানুষের জন্য নিঃস্বার্থভাবে কর্মপরিকল্পনা তৈরি করেছে, সে কি কি কাজ করবে ধারাবাহিকভাবে এখানে কিন্তু শিক্ষার্থী মূল্যায়ন নিয়েছে, অর্থাৎ মূল্যায়ন পত্রে লিখেছে। এখন এই যে লিখেছে সেটা অনুপাতে আমরা কি করব, যে তিনের যে কাজটা, তিনের কাজটা আমরা টিকমার্ক করব, যে আসলে তিনে সে কার্যকরী ভূমিকা নাকি আংশিক না চেষ্টায় কোনটাতে অবস্থান করেছে। এখন এটা দেওয়ার পরে আমরা তিনের আলোকে কিন্তু পরিশিষ্ট ৪ বা উত্তরপত্র মূল্যায়ন রেকর্ড সংরক্ষণ করলাম। করার পরে ঠিক এই চারের আলোকে আমরা কি করব, যে ৫ নম্বর যে আমাদের পরিশিষ্ট আছে এই ৫ নম্বর পরিশিষ্টটা আমরা তৈরি করব। এখন দেখুন ৫ নম্বর পরিশিষ্ট তৈরি করার জন্য আমাদের প্রথমে যে একের ক ছিল আমরা একের ক নিলাম, যে একের ক এখানে পরিশিষ্ট তিনের আলোকে আমরা এটা তৈরি করব। পরিশিষ্ট তিনের যেমন এখানে প্রথমে ছিল ৫.৯.২.১, এই ছকটাই কিন্তু অনুসরণপূর্বক আমাদের ছিল একের ক কাজ। ঠিক অনুরূপভাবে আমরা এই পাঁচের যে অর্থাৎ পরিশিষ্ট পাঁচে 3 ৫.৯.২.১, তাহলে এই যে আমাদের পরিশিষ্ট অর্থাৎ ৩, ৪ এবং ৫ প্রত্যেকটাতেই কিন্তু আমাদের এটা মিল আছে। সুতরাং আমাদের এখানে যে শিক্ষার্থী এই যে পরিশিষ্ট অর্থাৎ আমাদের ৪, চারে প্রথমে একটা ছিল কার্যকরী, সুতরাং কার্যকরী মানে ত্রিভুজ, আমরা পরিশিষ্ট পাঁচে এখানে কিন্তু কার্যকরী অর্থাৎ ত্রিভুজ দিয়ে দিলাম। অনুরূপভাবে আমরা এখানে যে একের খ, খতে ছিল কার্যকরী, সুতরাং এখানে ত্রিভুজ। এরকম ভাবে প্রত্যেকটা পিআই অনুসারে আমরা এখানে সুন্দর করে ধারাবাহিকভাবে এই ত্রিভুজগুলো দেওয়ার পরে আমরা এটা নৈপুণ্য অ্যাপে অর্থাৎ ইনপুট করব। নৈপুণ্য অ্যাপে যখন আমরা ইনপুট করব তখন এখানে যে আমাদের পিআই এর নাম্বার আছে সেই নাম্বার অনুসারে যখন যে পিআইটা দেওয়া শুরু করব ঠিক এই সিরিয়ালে অর্থাৎ আমাদের শিক্ষার্থীর যে সিরিয়াল আছে ঠিক এই সিরিয়ালে আমরা যেভাবে তৈরি করেছি ঠিক ধারাবাহিকভাবে সেভাবে আমরা মূল্যায়ন করে আমাদের পিআইতে দিব। অর্থাৎ শিক্ষার্থীর খাতা মূল্যায়নের পরেই কিন্তু আমরা এই ৫ নম্বর ছকটা তৈরি করে সুন্দর করে সেখানে আমরা ইনপুট দিয়ে থাকবো। সুপ্রিয় দর্শক, কিভাবে আমরা ইনপুট দেবো সেটাও আপনাদের স্ক্রিনে দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। প্রিয় শিক্ষক মণ্ডলী, এবারে আমরা এই যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন, এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের উপর ক্লিক করব। ঠিক অনুরূপভাবে আমরা ওখানে কিন্তু দেখেছি ৫.৯.১.২, ৯.১.২, অর্থাৎ এভাবে ঠিক আমরা এই পরিশিষ্ট ৫-এর আলোকে অর্থাৎ মিলিয়ে আমরা প্রথমে যেটা আছে সেই ধারাবাহিকভাবে আমরা দিতে থাকবো ৫.৯.১.১, ঠিক এভাবে আমরা অর্থাৎ শুরু করব। শুরু করার পর যে যে অবস্থানে আছে ঠিক সেইভাবে আমরা অর্থাৎ দিতে থাকবো। শুধু যেগুলো অনুপস্থিত সেই বিষয়গুলো আমরা এই এখানে দেখাচ্ছি যে তাদেরকে অনুপস্থিত লিখে দিতে হবে।
এখানে কিন্তু দেখানো হয়েছে
যে শিক্ষার্থীকে অর্থাৎ মূল্যায়ন করা হয়নি লেখা আছে কেন মূল্যায়ন করা হয়নি তা বিস্তারিত লিখুন, অর্থাৎ আপনি সেই কারণটা উল্লেখ করে এখানে লিখবেন। যেমন আমার এই শিক্ষার্থী অনুপস্থিত, আমি এখানে অনুপস্থিত কথাটা লিখে দিলাম। অর্থাৎ যেখানে যেটা আপনি সেখানে সেই কারণটা উল্লেখ করে এরপরে জমা দিন বাটন। যে শিক্ষার্থীগুলো অনুপস্থিত সেগুলোকে আমরা এভাবে প্রত্যেকটা অনুপস্থিত লিখে, অর্থাৎ অনুপস্থিত লিখে তারপরে জমা দিন বাটনে ক্লিক করব। অর্থাৎ আমার যে রোলগুলো এখানে অনুপস্থিত ছিল সেই রোলগুলো দিয়ে দিলাম। এখন জমা দিন অপশনে ক্লিক করে আমরা জমা দিয়ে দেবো। তবে নিশ্চিত হয়ে নেব যে আমাদের রোলগুলো।